যেই ছেলে দাড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টটা এখনো নিচে করে দিয়ে বই হাতে শিক্ষা প্রতিষ্ঠানে যায় পাঠশালায় যায় তার পায়ের নিচে কি ফেরেস্তা পর বিচাতে পারে যে মেয়ে নগ্ন পোশাক পরে আজকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রং মেখে একজন পতিতালয়ের মেয়ে এসে যে নখে নেল পালিশ দিয়ে লম্বা লম্বা নখ রেখে ভুরু চিকন করে রাস্তায় চলে ভিদ্যার নামে তার পায়ের নিচে কি ফেরেস্তা পর বিছায় তাহলে রাসুল সুলাইসালাম যে বললেন ঐন্যাল মালা খাদা লাতা যাও আজ মেহাতা হা রেজাম পৃথিবীর মানুষ শুনে রেখ নিশ্চয় ফেরস্তাগণ

জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ পটর পদার্থ যা কিছু পৃথিবীতে আছে সবকিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা যে বিদ্যা দাড়ি চাচা শিখায় যে বিদ্যা ধোকাবাজি শিখায় যে বিদ্যা প্রতারণা শিখায় যে বিদ্যা ফাঁকিবাজি শিখায় যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায় সেই বিদ্যা কি এই বিদ্যা সম্মানিত দিনই ভাই বোন তাই তোর সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো এর ফলে বিদ্যা উফে যাবে ও এক চাল মূর্খতা বেড়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে লেখো এক বদলে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে আর অয়ঞ্জল চাল মূর্খতা বশন হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহর নবী বলছেন। মূর্খতা বর্ষণ হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে 20 বছর পূর্বে হাটাববের হাটাবরুক নারাঙ্গন ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্যা ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে রাসুল সাল সাল্লাম কি মিথ্যে কথা বলেছেন নজরুল্লাহ জালেক রাসুল সাল সাল্লাম মিথ্যে কথা বলেননি যে বিদ্যা দিয়ে আল্লাহকে চেনা যায় না যে বিদ্যা দিয়ে হালাম হালাল হারাম বোঝা যায় না যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায় যে বিদ্যা দিয়ে ধোকাবাজি ফাঁকিবাজি শয়তানি চুয়াচ্চরি লুপ্তরাজ শিখা যায় সেই বিদ্যাকে রাসুল সাল সাল্লাম নাকচ করে দিয়েছে আমরা বনিলা বাংলা শিখতে হবে না আমরা বনিকে ইংরেজিতে শিখতে হবে না আমরা বলছি মূল বিদ্যা হচ্ছে কোরআন হাদিস আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য 100 নাম্বার পেতে হবে কোরআনে আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাস করে দিতে হবে যদি 90 নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাস দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে